Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ভারতীয় রেলে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে বিভিন্ন পদে carpenter, draftsman, fitter, machinist, plumber, painter, welder, turner, wireman সহ মোট উনিশটি পদে শিক্ষানবিশ হিসাবে চাকরি প্রার্থীদের নিযুক্ত করা হবে। প্রচুর শূন্য পদ আছে আটশো পঁয়ত্রিশটি। স্যালারি দেওয়া হবে মোট এক বছরের চুক্তির ভিত্তিতে রেল রেলওয়ে দপ্তরের পক্ষ থেকে। প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আবেদনের ক্ষেত্রে এই প্রশিক্ষণটি যথেষ্ট পরিমাণে মূল্যবান হবে চাকরি প্রার্থীদের জন্য। মোট এক বছরের প্রশিক্ষণ চলাকালীন ভারতীয় অ্যাপ্রেন্টিস আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তরের পক্ষ থেকে যথাযথ পরিমাণ বৃত্তির ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ স্টাইপেন্ড পাবেন। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অন্তত মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এর পাশাপাশি প্রার্থীদের আবশ্যিকভাবে অবশ্যই আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। ঠিক অনুযায়ী যদিও বয়সের ক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। নিয়োগ করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউর ব্যবস্থা করা হবে না। এক্ষেত্রে আবেদন ক্ষেত্রে মাধ্যমিক আইটিআই পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রস্তুত করা হবে। এরপর একটি চিকিৎসাগত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন কিভাবে করতে হবে? দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের বিলাসপুর ডিভিশনে নিয়োগটি করা হচ্ছে। উল্লেখিত পদে আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীদের সবার প্রথমে নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে পড়ে বুঝে তারপর আবেদন করবেন। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে official W W W dot apprenticeship India dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া আবেদন পদ্ধতি অনুযায়ী আবেদন করবেন। সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।